Competitive programming কী জিনিস? এটা কি শুধু প্রতিযোগিতা নাকি চাকরির জন্যও দরকার? আমি কোথা থেকে কম্পিটিটিভ প্রোগ্রামিং শুরু করব? আমি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব? আমি তো একদম নতুন, সবাই তো অনেক আগে থেকে শুরু করেছে। কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে কী কী টপিক শিখতে হয়? আমি কীভাবে প্রবলেম বুঝবো এবং সলভ করব? ডেইলি কতটা সময় দিলে কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে ভালো করা সম্ভব? তো আমরা যারা প্রোগ্রামিং শেখা শুরু করি, বিশেষ করে নতুন সিএসসি স্টুডেন্টরা, তারা শুরুতে একটা শব্দ প্রায় শুনে থাকে, কম্পিটিটিভ প্রোগ্রামিং। এই নামটা শুনে অনেকের কৌতূহল তৈরি হয়, আবার কিছুটা ভয়ও কাজ করে। তখনই আমাদের মাথায় এরকম নানান প্রশ্ন ঘুরতে থাকে। তাই অনেকেই উত্তর না পেয়ে আবার মাঝপথেই ছেড়ে যায়। তাই এই ভিডিও সিরিজে আমরা একদম শুরু থেকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ Rifat Raihan. তো তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজ থেকে আমরা শুরু করতে চলেছি একদম নতুন একটি series, competitive programming from beginning. এই সিরিজটি শুরু করার কারণ হচ্ছে, আমরা অনেকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে ফেললেও কম্পিটিটিভ প্রোগ্রামিং শুরু করার সময় নানান রকম কনফিউশনে পড়ে যায়। আমাদের মাথায় নানান রকম কোশ্চেন ঘুরতে থাকে, যেমন কোথা থেকে শুরু করব, কোন টপিক আগে শিখব, কোন সাইডে প্র্যাকটিস করব, আমি কি পারবো এসব বুঝতে? তো যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তাদের কথা মাথায় রেখে আমি এই সিরিজটা শুরু করতে চলেছি।
আর আমার এই সিরিজটা শুরু করার আরও একটা বড় রিজন হচ্ছে, যখন আমি কম্পিটিটিভ প্রোগ্রামিং শেখা শুরু করি তখন আমি একটা প্রপার গাইডলাইনের ঘাটতি প্রচুর অনুভব করি। কারণ আমি দেখছি ইউটিউবে অন্যান্য বিষয় নিয়ে প্রচুর গাইডলাইন থাকলেও কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের বিষয়ে সম্পূর্ণ প্লেলিস্ট টাইপের গাইডলাইন একদমই নাই, যেটা একজন প্রোগ্রামারের শুরুর সময়তে খুবই প্রয়োজন হয়। আর কোনো জিনিস শেখার সময়তে যদি প্রপার গাইডলাইন না পাওয়া যায় তো সেইটা শিখতে যেমন আমাদের অনেক কষ্টও হয়, পাশাপাশি প্রচুর টাইম ওয়েস্ট হয়। একজন প্রোগ্রামারের জন্যে টাইম খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্যে
এরকম যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর নিয়ে এবং একজন একদম নতুন শিক্ষার্থীকে ধাপে ধাপে গাইড করার উদ্দেশ্যে আমি এই সিরিজটির নাম দিয়েছি কম্পিটিটিভ প্রোগ্রামিং ফ্রম বিগিনিং। তো এখন নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসছে, আমরা এই সিরিজে কি কি শিখতে চলেছি। তো চলো একবার দেখে নিই আমরা কি কি টপিক শিখবো এই সিরিজে। তো এখানে তোমরা অনেকগুলো টপিক দেখতে পাচ্ছ। তো এখানে যে সকল টপিকগুলো আমি লিখে রেখেছি, এই সকল টপিকগুলো আমরা এই সিরিজে আলোচনা করতে চলেছি। তো তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো এই সিরিজের প্রতিটি ভিডিও হতে চলেছে ধাপে ধাপে এবং গাইডলাইন আকারে, যেন তুমি একদম বেসিক থেকে শুরু করে আস্তে আস্তে একজন দক্ষ প্রোগ্রামার হয়ে উঠতে পারো। তো যদি তুমি একদম নতুন হয়ে থাকো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই সিরিজে আমি সব কিছু এমনভাবে বোঝাবো যেন কোনো অভিজ্ঞতা ছাড়াও তুমি প্রতিটা জিনিস খুব সহজে বুঝতে পারো।
তাই একদম শুরু থেকে আমাদের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও যেন পরবর্তী পর্বগুলো মিস না করে ফেলো। তোমার যদি কোনো প্রশ্ন থাকে বা কনফিউশন থাকে অথবা কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। তো এই ছিল আমাদের ইন্ট্রো ভিডিও। আগামী পর্বে আমরা জানবো ওভারভিউ অফ কম্পিটিটিভ প্রোগ্রামিং। তাই সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।